আবার ঠিক তার বিপরীত একটাকে আমরা বলি যে এক ফেরেশতা সে যে জমিনে নিক্ষিপ্ত হইল, এটা ওয়াকিয়াটা বলা হয় হযরত খলিলুল্লাহ ওনার ছাউনি মুড়ি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ওনার অনেক ক্ষেত খামার ছিল, অনেক। ওনার এই ক্ষেত খামার পাহারা দেওয়ার জন্য ওনার 10,000 থেকে 12,000 বলা হয় কুকুর ছিল, পুরা এলাকাগুলো পাহারা দিত। এবং প্রত্যেক কুকুরের গলায় একটা স্বর্ণের একটা ইয়া দেওয়া চিহ্ন, লকেট দেওয়া হয়েছিল, যাতে সবাই এই কুকুরগুলি চিহ্নিত থাকে, চিহ্নিত করার জন্য। তো উনি প্রায় ওনার এলাকা দেখতে যেতেন, একদিন দেখতে গেছেন, গিয়ে এখানে বসেছেন, হঠাৎ দেখেন একটা বিকট সুরতের একটা প্রাণী আসতেছে। উনি তো তার জন্য এটা কি, আস্তে কাছে আসলো, তুমি কে? সে বলল সে একজন হযরত ফেরেশতা আলাইহিস সালাম। তুমি ফেরেশতা, তোমার এই সুরত কেন? তুমি যদি ফেরেশতা হয়ে থাকো, ফেরেশতা এই সুরত না, তোমার এই সুরত কেন? ওই ফেরেশতা বলল, হে হযরত খলিলুল্লাহ আলাইহিস সালাম, একটা ঘটনা ঘটে গেছে। কি ঘটনা ঘটেছে? যে সমস্ত ফেরেশতার যে ফরজে আইন দাইমিভাবে সব সময় নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সালাত পাঠ করা, এটা ফরজে আইন, এটা আমি জানি, আমরা পাঠ করতাম। কিন্তু একদিন আমি মনে মনে চিন্তা করলাম, ওই ফেরেশতা বলতেছে আমি মনে মনে চিন্তা করলাম একবার না পাঠ করলে কি হয়, আমার চিন্তা করতে সময় লেগেছে, কিন্তু চোখের পলকে আসমান থেকে আমাকে জমিনে নিক্ষেপ করে দেওয়া হয়েছে। নাউজুবিল্লাহ, আকৃতি বিকৃতি করে চোখের পলকে। তখন থেকে এই অবস্থা। কিন্তু আমি যার কাছে গেছি সুপারিশের জন্য, কেউ আমার সুপারিশ করে না, আমাকে দেখে সবাই সরে গেছে। তিনি বললেন তোমার এই সুরত দেখলে সবাই তো সরে যাবে, মানুষ তো ভয় পাবে, বিকট সুরত, কোনো জিন ইনসান কারো সুরত না, কোনো পশু পাখির সুরত না, বিদঘুটে একটা সুরত, এর কোনো সুরতই তো না। তখন সেই সব কান্নাকাটি করলো, হে খলিলুল্লাহ আলাইহিস সালাম, আপনি আমার জন্য একটু সুপারিশ করেন। তুমি বললেন আমি কী করে তোমার সুপারিশ করবো, তুমি তো অনেক কঠিন একটা অপরাধ করছো। তখন সে অনেক কান্নাকাটি করলো, তখন উনি সুপারিশ করলেন। কি বললেন উনি? ঠিক নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার উসিলা দিয়ে দোয়া করলেন। উনি বুঝছেন এটা কঠিন একটা বিষয়, এটা সহজে এটা কবুল হওয়ার কথা না। উনি সরাসরি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক ওনার উসিলা দিয়ে দোয়া করলেন যে বারেলাই ফেরেশতা তো ভুল করেছে, আপনার হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেয়াদবি করেছে, তাহলে আপনি ওনার সম্মানার্থে কমসে কম ক্ষমা করে দেন।
তুমি তো খলিলুল্লাহ। তখন আল্লাহ বলতে জবাব উনি বললেন, হে হযরত খলিলুল্লাহ, আমি কিন্তু তাকে কখনো ক্ষমা করতাম না, আমি তাকে কখনো ক্ষমা করতাম না। আপনি এমন উসিলা দিয়েছেন যে উসিলার পর আর কোনো উসিলা নাই, যে আপনি সরাসরি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু ওনার উসিলা দিয়ে আপনি দোয়া করেছেন, এই উসিলা তো ফিরানো যায় না। শুধু এই সম্মানার্থে আমি আজকে তাকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। তখন তার চেহারা সুরত বা ঠিক হয়ে গেল। সে সময় ক্ষমা চাইলো, মাপ চাইলো, দোয়া চাইলো, সে ফেরেশতা আকাশে চলে গেল। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু। তাহলে সালাত সালাম পাঠ করার কারণে একজন ফেরেশতা, উনি ফেরেশতা রসুল হয়ে গেলেন, সম্মানিত হলেন, সবার জন্য বিশ্বাস ভাজন হইলেন, ইমাম হইলেন। আর একজন না মানার কারণে লানতগ্রস্ত হয়ে গেল, নাউজুবিল্লাহ। কিন্তু ফিকির করতে হবে।